এরা মিছিল নিয়ে বেরিয়েছে, আমি তো নজর রাখি তার মিছিলের মধ্যে কে কে আছে, ফটোটা তুলবো। আমি চিন্তা করছিলাম মানিকদা কোন সময় আসবে, মানিকদা কোন সময়, মানিকদা আর আসে না। মানিকদা তাদের মিছিলে ছিল না, মানে মানিকদা তাদের এই অবৈধ জোটকে মানে না। দেখি না তাদের হিম্মত হলে ওনাকে দিয়ে একটা বক্তব্য দেওয়ার জন্য রামনগরে।
রাজ্যে আজকে যে পরিস্থিতি চলছে, অরাজকতা, এর থেকে আপনি উদ্ধার চান, বেরিয়ে আসতে চান, সভা শুনতে পর্যন্ত আসতে ভয় পান। আমি তো উল্লেখ করলাম আপনাদের এই সভার কথাই, এটা তৈরি করা না। এই অবস্থার যদি পরিবর্তন চান তাহলে দিল্লিতেও পরিবর্তন করতে হবে, সাহস করে বেরোতে হবে। আমরা এই কেন্দ্রে যার সমর্থনে এই সভাটার আয়োজন করেছি, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী, আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির বর্তমান সভাপতি, একসময় বিধায়ক ছিলেন একাধিকবার, শ্রীযুত আশিস সাহা, হাত চিহ্ন। আমি বিশেষ করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুদের বলবো, কোনো দিন তো আমরা হাত চিহ্ন ভোট দিইনি, এখন আমাদের বলছেন হাত চিহ্ন ভোট দিতে দিতে হবে। কংগ্রেসে তো কোনোদিন কাস্তাহাতুরি তারকা চিহ্নে ভোট দেয়নি। গত বিধানসভার নির্বাচনে এই কেন্দ্রে তো কিছু হলো কংগ্রেসের বন্ধু আপনাদের ভোট দিয়েছে। তাহলে আপনারা কেন এই পরিস্থিতি দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে, আপনার স্বার্থে, জনগণের স্বার্থে আওয়াজ উঠেছে? আপনি যদি ওটা মানে ধরে বসে থাকেন, না না কাস্তাহাতুরি তারকা ছাড়া কোথাও ভোট দেবো না, যাবোই না ভোট দিতে, ভুল করবে। তাহলে সুবিধা হবে কার? বিজেপির সুবিধা হবে। এটা তো ব্যক্তি আশিস শাহর প্রশ্ন না, এটার সঙ্গে রাষ্ট্রীয় স্বার্থ, জাতীয় স্বার্থ, দেশের স্বার্থ, এই প্রশ্নগুলো ওতপ্রোতভাবে যুক্ত। এটা মাথায় রাখতে হবে। কাজে সেখানে সংকীর্ণতার কোনো সুযোগ নাই, রাজনীতিতে সংকীর্ণতার কোনো সুযোগ নাই, শেষ বলে কোনো কথা নাই। প্রতিদিন প্রতিনিয়ত আন্তর্জাতিক পরিস্থিতির প্রেক্ষাপটে জাতীয় পরিস্থিতির মধ্যে পরিবর্তন হচ্ছে, তার প্রতিফলন রাজ্যে রাজ্যে ঘটছে, তার থেকে দাঁড়িয়ে বাস্তবতার মাটিতে আপনাকে সিদ্ধান্ত নিয়ে অগ্রসর হতে হবে। তাই আপনাদের কাছে বলছি, ওই সংকীর্ণ দৃষ্টিতে নিজেকে আবদ্ধ রাখবেন না, করবেন না। আমি বিশেষ করে বলবো কমিউনিস্ট পার্টির সমর্থক যারা, আপনারা তো করবেন না, পৃথিবীটা অনেক বড় আপনাদের কাছে। কাজে সেই ভাবনা নিয়ে এই নির্বাচনী সংগ্রামে খুঁজবার চেষ্টা করবেন না। আমরা যে বেরোচ্ছি, আশিসবাবু প্রার্থী কোথায়, কংগ্রেসের বন্ধু, আমরাই কি একে যাবো? যাবেন। আশিসবাবুর বন্ধুদের যদি সংখ্যা এখানে কম থাকে তাতে অসুবিধা কি হলো? আমরাই তো তাকে প্রার্থী বলে সমর্থন করেছি। তা আপনি বসে থাকবেন নাকি? আপনি যাবেন, বাড়িতে যাবেন। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে একটা লিফলেট বের করেছি, বাড়িতে বাড়িতে যাবেন, তাতেও তো আশিসবাবুর কথা বলা আছে, সবার কথা বলা আছে। কে দেবে এটা?
পোলিং এজেন্ট কে ঠিক করবে? আপনারা করবেন। পোস্টার কে লাগাবে? আমরা তো আশিস বাবুর জন্য পোস্টারও ছাপিয়ে দিচ্ছি প্রত্যেক বিধানসভা কেন্দ্রে। কে লাগাবে এটা? আশিস বাবু লাগাবেন? আপনি সিপিআইএম করে আপনি লাগাবেন না? লাগাতে হবে আপনাকে। এই জায়গায় হ্যাঁ, ঠিক আছে, কংগ্রেস দলের বন্ধুরা তাদের ঝান্ডা নিয়ে মিছিল করবেন, আপনারা সিপিআইএম এর বন্ধুরা আপনারা আপনাদের দলের ঝান্ডা নিয়ে মিছিল করবেন, তাতে তো আপত্তি কেউ করছে না। কিন্তু এই যে নির্বাচনী কাজগুলো, এগুলো করতে হবে, সংকীর্ণতার কোনো সুযোগ নেই। যারা এখনো জড়তায় ভুগছেন, যারা এখনো এই বিষয়ে দ্বিধা দ্বন্দ্বে আছেন, আমি তাদের কাছে বিশেষ করে আবেদন করব, এটা সময়ের দাবি, পরিস্থিতির চাহিদা, এতে সাড়া দিতে না পারলে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। জনগণ থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যান, আপনি সমাজ পরিবর্তনের জন্য বিপ্লবী সংগ্রামের কথা বলছেন, সেই সংগ্রামে মানুষ পাবেন কোত্থেকে? আজকের পরিস্থিতিতে যে দায়িত্ব পালন করার কথা আপনার, সেটা যদি ঠিক ঠিক মতো পালন করতে না পারেন, আপনি বড় যে বিপ্লবী সংগ্রামের কথা বলছেন সেখানে কোত্থেকে আপনি লোক জোগাড় করবেন? এটা মাথায় রাখতে হবে। কাজেই সেদিক থেকে আপনাদের সবার উদ্দেশ্যে আমাদের আবেদন, এই লড়াইটার গুরুত্ব, তাৎপর্য জাতীয় প্রেক্ষাপটে উপলব্ধি করে নূতন উদ্যমে আপনাদের কিন্তু বেরোতে হবে। ঘরে ঘরে যান, বড় বড় মিটিং করা যাবে না, সময় কম। ঘরে ঘরে যান, একটা পাড়ায় যান, দুটা চারটা পাঁচটা দশটা বাড়ি একসাথে নিয়ে বসুন। গেলাম, নমস্কার করলাম আর চিহ্ন দেখিয়ে চলে আসলাম, তা না, তাদের অনেক প্রশ্ন থাকবে, জিজ্ঞাসা থাকবে। আপনারা যাবেন, বামফ্রন্টের লোক, আমি বলছি, সরকারে ছিলেন অনেকদিন, পঁচিশ বছর এক নাগাড়ে, এর আগে দশ বছর, সবই ঠিকঠাক আমরা করতে পেরেছি, ঘটনা তা না, কিছু ভুলভাল ছিল না তা না, ইচ্ছাকৃত না হোক অনিচ্ছাকৃত, অনেকের মধ্যে খুব বিক্ষোভ থাকতে পারে, প্রশ্ন করতে পারে, আপনারা ছিলেন, করলেন না, গেলাম, এত কিছু দেখলেন না, তাহলে ঠিক আছে, তার তো জবাব আপনারা দিয়েছেন, শিক্ষা আপনারা দিয়েছেন। এখনই কি চান এটা ধরেই আপনি বসে থাকবেন, যা অরাজকতা চলছে এটা চলতে দেবেন? বুঝাতে হবে, রেগে না, ক্ষুব্ধ হয়ে না, বিনয়ের সাথে জয় করতে হবে, সঙ্গে নিতে হবে। চলুন একসাথে নতুনভাবে আমরা এগোতে চাই, এই দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলতে হবে। দু মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট না, এটা মাথায় রেখে আপনারা অগ্রসর হবেন। এবং এই যে বিধানসভা কেন্দ্রটা, এই কেন্দ্রে গত তেইশের নির্বাচনে সিপিআইএমের প্রার্থী যে ভোট নিয়ে জয়যুক্ত হয়েছেন, তার চাইতে দ্বিগুণ ভোটে আশিস সাহা হাত চিহ্নে যাতে এখান থেকে ভোট পেয়ে বেরিয়ে যেতে পারে, তার দায়িত্ব আপনারা গ্রহণ করবেন। এই আবেদন আপনাদের কাছে রেখে।
আজকে আমি কমিউনিস্টদের জিজ্ঞাসা করি, কোথায় গেছে আপনার আদর্শ? মানিক সরকারকে কিছু বললে বলে আমাদের একটা আদর্শ আছে, আমাদের একটা নীতি আছে। কংগ্রেসে তো কোনো কিছু নেই। কংগ্রেস তো একটা পরিবারের একটা বুর্জোয়া পার্টি, একটা খারাপ পার্টি, খারাপ লোকগুলো ওখানে যায়। আমাদের আদর্শ, আমাদের খাইতে একটা ব্যাগ থাকে, এখনো ব্যাগটা নাই, ব্যাগটার থেকে আশিস বেরিয়েছে।
এখন আর ব্যাগ নাই, আগে ব্যাগ নিয়ে ঘুরতো, ব্যাগ নিয়ে ঘুরতো, আদর্শ নিয়ে ঘুরতো, নীতি নিয়ম পলিট ব্যুরো কোথায় গেছে? আমি বলতে বলতে মানিক সরকার আসে না কেন, মানিক সরকার আসে না কেন? কালকে উনি উদয় হয়েছেন, আশিস শাহর সঙ্গে উদয় হয়েছেন। আমি এই উদয় ছবিটা দেখার জন্য ত্রিপুরাবাসী আশিস বাবুর সঙ্গে মানিক সরকার হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য বলছে, চারবারের মুখ্যমন্ত্রী, পঁচিশ বছরের টানা সরকার, সেই মুখ্যমন্ত্রী বলছে হাত চিহ্নতে ভোট দেবো। এই সেই মানিক সরকার যখন কমিউনিস্টরা পশ্চিমবঙ্গে কমিউনিস্ট আর কংগ্রেসের আতাত হয়েছে, মানিক সরকার তখন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলেন, কলকাতায় গিয়ে ভাষণ দিয়ে এসছেন, আর ত্রিপুরাতে এসে বলছেন আমরা কোথায় যাব, আমরা তো ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গেছি। আরে মানিক বাবু, তখন আপনি ওয়েস্ট বেঙ্গলের কমিউনিস্টদেরকে বলেছেন ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গেছেন, এখন আপনি কত নম্বরে আছেন বলুন তো দেখি, এখন আপনাকে কত নম্বরে রেখেছে? আরে আপনার দম্ভ ছিল দু হাজার সতেরোতে আপনি বলেছিলেন ত্রিপুরা রাজ্যের মধ্যে যে একশো বৎসর ত্রিপুরাতে কমিউনিস্ট রাজত্ব থাকবে। মানিক বাবু ছয় বছর টিকতে পারলেন না মোদির সামনে, মাত্র ছয় বছর ভারতীয় জনতা পার্টির সরকার, আপনার ক্যান্ডিডেট পর্যন্ত নেই। আর মানিক বাবু, আমি আপনার শত্রু নই, আমি আপনার পার্টির শত্রু নই, ভারতীয় জনতা পার্টি আপনার শত্রু নয়। আপনার পার্টিকে কবর দিয়ে তুলসী গাছ লাগিয়ে মেলার মাঠ বেচছে সর্বজিতেন চৌধুরী, মেলার মাঠ বেচবে জিতেন চৌধুরী, আমি বেচবো না, আমি সেই জায়গায় যাব না। মানিক বাবু, আপনার যা ইজ্জত সম্মান আপনি কামিয়েছিলেন জীবনে, এক নিষ্ঠাবান নেতা হিসাবে সবকিছু জলাঞ্জলি দিতে হলো আপনার এই পার্টির জন্য, আপনার এই জিতেন চৌধুরীর জন্য।